শুভ দুপুর আমার পরিবারের সকল বন্ধুদের জানাই। তো বন্ধুরা খুব সুন্দর রোদ্র উঠেছে, আর আজকে হচ্ছে রাজদীপ অনেকদিন ধরে বলতেছে জলপাই খাবে, জলপাই মাখা। তো জানি না জলপাই মাখা খাবো না কাঁচায় চাবিয়ে খাবো। তো জলপাই পাড়াতে চলে এসেছি রাজদীপ আর আমি। তো জলপাই পাড়া আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো দেখো খাওয়া দাওয়া না করলে তো আর জলপাই খাওয়া যায় না, তো চলো জলপাই পাড়াই। তো ও বলছে গাছে উঠবে, কিন্তু আমরা ছোটো গাছ থেকে পাড়াবো। আর ওইখানে দেখো ওই মানে তো দেখো এই গাছটা পুরো গাছটা একদম পুকুরের দিকে হেলে গেছে। আর এই গাছে উঠলে না রিস্ক আছে, কারণ জলও নিচে অনেকটা, আর রাজদীপ তো সাঁতারও জানে না। আমি গাছে উঠলে পড়ে গেলে কোনো ব্যাপার না, কারণ আমি ডুব দিয়ে উঠতে পারবো, সাঁতার কেটে উঠতে পারবো। তো দেখো এই দেখো জলপাই গাছটা দেখা যাচ্ছে। তো চলো ঘরের পিছনে আরেকটা জলপাই গাছ আছে, তো সেই জলপাই গাছটা।
তো এদিকে দেখো ঘরের পিছনটা কিন্তু আবারও জঙ্গলে ভর্তি, সেই জঙ্গল পাহাড় পার হয়ে চলে যাচ্ছি জলপাই গাছে। আর কি বলতো, দুর্গাপূজার আগে পরিষ্কার করা হয়েছিল, আবারও কিন্তু সেই জঙ্গলই হয়ে গেছে। আর এখন যেহেতু শীতকাল, তো
দেখো বন্ধুরা গাছ ছোট হতে পারে, কিন্তু দেখো জলপাই কত। গাছটা ছোট না, গাছটা কিন্তু অনেকটা কিন্তু ভালোই মোটা। কিন্তু দেখো
তো বেশ কয়েকদিন ধরে জিভে জল চলে আসতেছে জলপাই দেখে দেখে, কারণ এতটা বড় হয়েছে আর এতটা জলপাই ধরছে মানে ভাবতে পারি নাই আমি। দেখেছি ছোটোতে জলপাই ধরছিল, কিন্তু বড় হয়েছে তো মানে আরও বেশি মনে হচ্ছে। আর কি বলতো, রণদীপ না এই নাগর পায়, মানে এই পাশ থেকে আসে আসে জল মানে জলপাই নিয়ে যায়। আমি বলি যে কোথায় জলপাই পাচ্ছিস, বলে কি ওই পাশ থেকে, কিন্তু আমি ভাবতে পারি নাই যে ও সত্যি সত্যি নাগর পায়।
গাছের উপরের ডালগুলো দেখো, ওই যে গাছের যে আগাটা ওটা কিন্তু কাটা হয়ে গেছে, কারণ এই কারেন্টের তার উপরে, এই জন্য আইসে ওরা প্রতি বছর কাটিয়ে দিয়ে যায়।
আমি ভাবছি
তো তাও জলপাই ধরছে। দেখো নিচে মানে নিচে যে ডালটা আছে তো সেটার মধ্যে মানে যখনই গাছটা বড় হয় কাটে কেটে দেওয়া হয়। একদম দেখো উপরে মাথার মধ্যে দেখো একদম কিন্তু ডালপালা নেই, এটা ওই একটাই ডাল। এদিকে দেখো জলপাই কিন্তু ভালো জলপাই ধরছে, আর জলপাই সাইজটা না অনেক বড় বড়, এই গাছটা জলপাই খুব বড় হয়। তো আমি ওই পাশ থেকে পাড়িয়ে নেব।
জলপাই তো পাড়ায় নিয়ে যায় রণদীপ রণদীপ, কিন্তু ও একটা জলপাইও খায় না, ওই একটু করে কামড় দিয়ে ফেলে দেয়। তোমরা বলো জলপাইগুলো নষ্ট করে। আর আমি না এরকম কি বলবো, এত বড় যখন হয়ে গেছে আমি হচ্ছে প্রতিদিনে ভাতে সেদ্ধ দিয়ে খাবো, কারণ এখনও খাইনি, কিন্তু আমার না খুব ভালো লাগে যখন রান্না করি তখন চার পাঁচটা করে জলপাই বড় বড় সাইজের জলপাই দেখে ভাতে সেদ্ধ দিই, আর চিনি লঙ্কা, মানে লঙ্কাটা পুড়িয়ে, তো পোড়া লঙ্কার একটা সেন্টই আলাদা, আর চিনি দিয়ে একদম মাইখে খেয়ে নেবো ভাত খাওয়ার পরে। আমি এটা রোজ দিনে করবো এখন থেকে, আর এটা করি। আর কি বলতো, যেহেতু ঠান্ডা তো জলপাই মানে ঠান্ডার মধ্যে টক কিন্তু অত ভালো লাগে না, গরমের মধ্যে ভালো লাগে। কিন্তু কি বলবো, যখন যে মানে যে ফলের সিজন তো খেতেই হবে বলো। তো চলো এবার যাচ্ছি আমি লঙ্কা তুলতে।
তো বন্ধুরা গাছ থেকে লঙ্কা নিয়ে নিবো মাখা খাওয়ার জন্য, জলপাই মাখা। আর এই কৃষ্ণ লঙ্কা কিন্তু অনেক ঝাল, তো বেশি নিব না, ওই চার পাঁচটার মতো নিব।
হবে না চারটায়? চারটায় হবে না?
হুম। লঙ্কাটা তুলতেই একটা লঙ্কার কীরকম ছাঁচ লাগে, আর লঙ্কাটা যখন আমি ডলবো তো কীরকম লাগবে বলো তো। দেখো আমি প্রথমে ভাবছিলাম শিল্পাটাই মানে ছেঁচে নিব, কিন্তু না, এই যে কুড়ানিটা দিয়ে আমি কুড়িয়ে নিচ্ছি, কারণ এটা দিয়ে খেতে বেশি ভালো লাগবে। কী বলো তো, মানে জলপাই, কাঁচা জলপাই তো তোমরা সবাই জানো যারা যারা খেয়েছো, মানে এতটা টক, দাঁত তো আজকে আমার যাবে, মানে টক হয়ে যাবে। এই জন্য ভাবছি যে যাই হোক মানে যাতে চাবাতে না হয়, গিলে গিলে খাবো, সেই জন্য আমি দেখো কুড়ানি দিয়ে কুড়িয়ে নিলাম। এখানে কিন্তু চারটার মতো জলপাই করেছি, এটাই অনেক। রণদীপ হয়তো, রাজদীপ হয়তো একটু খাবে, কারণ আমিটাই আমি বেশিরভাগ খাবো। তো দেখো লঙ্কাও ডলে নিয়েছি আর ঝাল হয়েছে। এখানে আমি ওই তিনটার মতো লঙ্কা দিয়েছি, চারটা কিন্তু লঙ্কা আমার লাগেনি। তো বন্ধুরা টাটা, সবাই লাইক কমেন্ট করতে থাকো, আর আমরা জলপাই খেতে থাকি। টাটা সবাইকে।